কালকে সকাল 10:30টার সময়তে আমরা এসে উপস্থিত হয়েছিলাম পুরুলিয়া থেকে 27 কিলোমিটার দূরে অবস্থিত কৃষ্ণানন্দ বিদ্যাপীঠ পুরুলিয়া গ্রামে। কালকে এই আশ্রমের মনোরম পরিবেশে আমরা সময় কাটানোর পরে আজ সকালে আমরা পেয়েছি এই অর্গানাইজেশনের সাথে বহু বছর ধরে যুক্ত বিকাশ মামাকে। তো এই অর্গানাইজেশন কিভাবে শুরু হলো এবং এত দূরে এত সুন্দরভাবে যে এই অর্গানাইজেশন চলছে সেই বিষয়ে কিছু এবার তথ্য আমরা জেনে নেব বিকাশ মামার কাছ থেকে। মামা, এই অর্গানাইজেশন কেন শুরু হলো এবং কিভাবে শুরু হলো যদি কিছু বলতেন।
এটা শুরুর ব্যাপারে বলতে গেলে আরও পুরনো দিনে চলে যেতে হবে। সেটা হচ্ছে এখন যিনি আশ্রমাধ্যক্ষ স্বামী জপানন্দ মহারাজ, উনি ছিলেন স্বামী কৃষ্ণানন্দ, যিনি মায়ের কাছে দীক্ষিত, মায়ের সন্তান ছিলেন, তার সেবক। উনি যখন বেলুড় মঠ থেকে পারমিশন নিয়ে এই পুরুলিয়াতে যখন এসে তপস্যার জন্যে বা ত্রাণের কাজের জন্যে যখন পুরুলিয়াতে এলেন, পুরুলিয়ার এক জঙ্গলের মধ্যে, রাকাব জঙ্গল বলা হয়, সেই জঙ্গলে উনি ছিলেন দীর্ঘদিন।
কৃষ্ণানন্দ তপস্যার জন্য দীর্ঘদিন
মানে কথাই যেমন আছে না, বাঘে মানুষ এক জায়গা থাকা, মানে উনি বাঘের সাথেও সহবাত
ঠিক,
একসঙ্গে
করেছেন। মানে একই ডোবাতে এক পাশে উনি জল খাচ্ছেন, জল তুলছেন খাওয়ার জন্যে, আর একদিকে বাঘ জল খাচ্ছে, এরকম হয়েছে।
একসঙ্গে বাস করেছেন
তো যাই হোক, তো সেই স্বামী কৃষ্ণানন্দের সেবক ছিলেন স্বামী জপানন্দজি মহারাজ। পরবর্তী ক্ষেত্রে উনি কলকাতায়ও দীর্ঘদিন ছিলেন, উনি সেবা করে গেছেন। পরে যখন স্বামী কৃষ্ণানন্দজির শরীর চলে গেল, তখন উনি তপস্যাতে চলে গেলেন হিমালয়ে।
জপানন্দ
জপানন্দজি তপস্যাতে হিমালয়ে চলে গেলেন। হিমালয়ে যে দীর্ঘদিন কাটিয়ে ওখান থেকে ওনার গুরু মহারাজের মানে স্বপ্নের নির্দেশে উনি গোমুখ থেকে হেঁটে ফিরে এলেন। একটা ওনার কাছে ছিল একটা লোটা, মানে একটা ঘটি আর একটা দড়ি।
গোমুখ থেকে হেঁটে, বাবা,
উনি হাঁটতে হাঁটতে এখানে এসে এখানে এসে এই জঙ্গল, তখন পুরো জঙ্গলাকীর্ণ অঞ্চল, এখানে আসলেন।
হেঁটে এসেছিল
ওনার গুরু মহারাজের নির্দেশ হলো এটাই সঠিক জায়গা, তুমি ওইখানেই থাকো। ওনার গুরু মহারাজও তার আগে একবার এসছিলেন, শরীর যখন ছিল উনি একবার এখানে এসছিলেন।
এরপর পাচ্ছেন দিয়ে
ওই যে আমি যেখানে গেছিলাম সেইখানে তুমি ওখানে যেয়ে থাকো। তো উনি এখানে এসে শুরুতে শুধু তপস্যাই করতেন, জঙ্গলের মধ্যে কোনো লোকজন ধারে কাছে কোনো লোক বসতি ছিল না, এখানেই উনি জপ ধ্যান সাধনা নিয়েই থাকতেন।
তারপর ধীরে ধীরে এইখানে একটা ছোট্ট গর্ত আছে, সেই গর্তে সারাদিন এসে জল চুইয়ে চুইয়ে পড়তো, সেই জলই খেতেন, সেই জলই রান্না করতেন।
জল, হ্যাঁ, ওই জল খেতেন
আর আশেপাশে সবর খেরিয়ারা, মানে উনি রান্না করার জন্য একটা চামচ রাখলেও চামচটা চুরি হয়ে যেত, মাটির হাঁড়িটা পর্যন্ত চুরি হয়ে যেত। মাথার কাছে ঠাকুরমা স্বামীজিকে রেখে উনি একটা নৌকোর ছইয়ের মতো একটা ছোট্ট কুঠিয়া বানিয়েছিলেন, সেই কুঠিয়ার হাঁটু থেকে পা পর্যন্ত বাইরে থাকতো, আর মাথাটা ওই ঠাকুরমা স্বামীজির কাছে রেখে ওইখানেই উনি রাতের পর রাত কাটিয়েছেন, দিনের পর দিন কাটিয়েছেন। পরবর্তী ক্ষেত্রে কাছাকাছি গ্রামের লোকেরা ওই দেখে মহারাজকে বাড়িতে নিয়ে যেয়েও খাওয়াতো, কিন্তু উনি এইখানেই সবচেয়ে সাবলীল থাকতেন। আস্তে আস্তে যখন গ্রামের দিকে যাওয়া শুরু করলেন, তখন দেখলেন যে গ্রামের এখানকার লোকেরা অশিক্ষিত, না চাষ জানে না পড়াশুনো জানে।
স্বাধীনভাবে জীবন যাপন।
তো উনি ধীরে ধীরে এই
এটা মেন ভাইটাল কথা, সত্যি।
ওই গ্রামের লোকেদের ভিতরে কিভাবে একটু শিক্ষা দিয়ে দেওয়া যায়, শিক্ষা না হলে তো চাষের ব্যাপারেও আসবে না।
দুটোই শিখিয়েছেন, চাষ,
উনি আস্তে আস্তে গিয়ে গ্রামের লোকে লোকে ওই বাচ্চাদের আয় বাবারা চলে আয়, এসে ওই অ আ ক খ A B C D এইভাবে শেখাতেন।
পড়াশোনা, সব খেলে বেড়াতো তো সকাল থেকে।
শেখাতে শেখাতে গ্রামের লোকেরা প্রথম চোটে ওদের আবার এই সব শেখাচ্ছেন কেন, বিগড়ে যাবে। তারপরে তোমরাও আসো, তাদের ওই কোদাল জোগাড় করে, তাদের কাছে তো কোদাল ছিল না, উনি কোত্থেকে জোগাড় করে সেই কোদাল দিয়ে কুপিয়ে যে দেখো এখানে একটা টমেটো। তখনকার দিনে এখানকার স্থানীয় লোকেরা তাদের প্রধান খাদ্যই ছিল মার ভাত, মানে ফ্যান ভাত,
টমেটো যায়, আলু, শক্ত শক্ত আলু,
আলু ওই মানে শেষ টাইমে একটা আলু ফেলে দিত, কিন্তু টমেটো পোড়া, ওটা টমেটোকে স্থানীয় ভাষায় বলা হয় বিলাইতি, বিলাইতি পোড়া আর ওই মার ভাত, এটাই ওদের প্রধান খাদ্য ছিল। এর বাইরে যে কিছু খাওয়া যেতে পারে এদের সেই কনসেপ্টটাই ছিল না। তো উনি বলেন দাঁড়াও, টমেটো গাছে লাগালেন, কোত্থেকে বীজ জোগাড় করে, সেই টমেটো গাছে যখন টমেটো হলো ওরা তো অবাক, আরে গাছে টমেটো হয়, ওরা তো জানে বাজারেই টমেটো হয়।
মানে ঘটনা।
মানে এরকম জায়গা, মানে আজ থেকে 65 বছর আগে তখনকার কথা বলছি,
হ্যাঁ, একদম পাকা পয়সা।
সেইভাবে উনি গ্রামের লোকেদের মধ্যে আস্তে আস্তে শিক্ষার বিস্তার শুরু করলেন। আস্তে আস্তে সেই ABCD থেকে BAT bat CAT cat শুরু হলো। করতে করতে তাদের নিয়ে পড়াশুনো, তাদের আশ্রমে নিয়ে এসে পড়ানো, করে করে এরকম গ্রামের লোকেদের রোষের মুখেও পড়তে হয়েছে, কেন আমার সন্তানদের আপনারা এইসব শিক্ষা দিচ্ছেন, কেন ওরা পড়াশুনো শিখলে তো বিগড়ে যাবে। মানে তখনকার ব্যাপার ছিল পড়াশুনো শিখলে বিগড়ে যাবে, তার চাইতে রাস্তা দিয়ে লোক গেলে তাদের কাছ থেকে কেড়ে কুড়ে নেবে, সেটাই হচ্ছে ওদের মূল উপজীবিকা।